আজকের ম্যাচে এমন কিছু ঘটেছে যা আপনারা ভাবেননি। পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের করাচির ন্যাশনাল স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির এই নাটকীয় লড়াইয়ে নিউজিল্যান্ডের বাজিমাত 60 রান ব্যবধানে নিশ্চিত হয়েছে। চলুন বিস্তারিত জানি কিভাবে Will Young এর ব্লাস্ট, টম লাথামের অসাধারণ ইনিংস এবং গ্লেন ফিলিপসের ফিনিশিং মুহূর্তগুলো ম্যাচের ফলাফলকেই বদলে দিল আর কেন পাকিস্তানের ব্যাটিং ফর্ম টিকল না। ম্যাচের শুরুতে পাকিস্তান টস জয় করে বোলিংয়ের দায়িত্ব গ্রহণ করে। তবে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা যেমন খেলা শুরু করলো, ঠিক তেমনই পুরো ইনিংস জুড়ে শক্তি দেখাতে শুরু করে তারা। 50 ওভারে 320 রান 5 উইকেটের বিনিময়ে টার্গেট স্থাপন করে তারা স্পষ্ট করে দিল, এখানে খেলাটা আমাদেরই। নিউজিল্যান্ডের ফর্মে ছিল এক সুসংগঠিত আক্রমণ। Will Young এর 107 রান, টম লাথামের not out 118 run এবং গ্লেন ফিলিপসের ঝড়ো 61 রান, যাদের দক্ষ শটস ইঙ্গিত দিচ্ছিল প্রতিপক্ষকে হালকা করে নেওয়ার জন্যে। নিউজিল্যান্ডের ইনিংসে ছিল তিনটি ধাপে বিভক্ত। প্রথমে পাওয়ার প্লেতে দলটা 10 ওভারে 48 রান সংগ্রহ করে, যেখানে 2 উইকেট তোলা হয়। এরপর মূল ইনিংসে ব্যাটসম্যানদের শান্ত মনোভাব ও আক্রমণাত্মক শট দেখে ম্যাচের মুড পাল্টে যায়। Will Young ও টম লাথামের সমন্বয়ে দল দ্রুত 200 রান পার করে, আর গ্লেন ফিলিপসের ঝটপট শটগুলোর ছোঁয়ায় শেষ 10 ওভারে 20 রান বাড়ে। এই পুরো ধারায় ছিল টেকটিক্যাল ধৈর্য, কঠিন শট ও কিছু ঝুঁকিপূর্ণ কিন্তু সুচিন্তিত ব্যাটিং, যা নিউজিল্যান্ডকে দেয় শক্তিশালী মুনাফা। পাকিস্তানের ইনিংসে এসে বিষয়টা পাল্টে যায়। শুরুর দিকে সৌদ শাকিল, বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান যথাক্রমে চেষ্টা করলেও দ্রুত উইকেটে হারাতে শুরু করে। বিশেষ করে যখন বাবর আজম 64 রান করে থাকলেও তার আক্রমণাত্মক শটের বদলে ব্যাটিংয়ের গতি কিছুটা কমে যায়, যার ফলে দলটির রেট ঠিক রাখতে পারেনি। সালমান আঘা ও খুশদিল শাহ এর মাঝে কিছু ঝলক ছিল, কিন্তু শিরোনামে উইকেটগুলোর হাত দিতে হারিস রউফ ও নাসিম শাহের মতো বোলারদের সামনে যে ঠেকে গেল তা পাকিস্তানের ইনিংসে বাধা এলো। সমগ্র ইনিংসের শেষ অবধি দল মাত্র 260 রান সংগ্রহ করতে সক্ষম হয়, যা নিউজিল্যান্ডের টার্গেট থেকে 60 রান কম। তুলনায় নিউজিল্যান্ডের ব্যাটিংয়ে ছিল ধারাবাহিকতা ও আক্রমণাত্মক স্পিরিট, যেমন Will Young এর অভিজ্ঞতা এবং টম লাথামের স্থিতিশীলতা, যেখানে গ্লেন ফিলিপস এর ফিনিশিং স্টাইল ম্যাচের শেষ মুহূর্তগুলোকেই চরম উত্তেজনায় পরিণত করে। পাকিস্তানের পক্ষ থেকে ব্যাটিংয়ের সুরভিতে ছিল কিছু অসঙ্গতি। শুরুতে উইকেট বিপর্যয় ঘটার সাথে সাথে দলটি চাপের মুখে পড়ে যায়। অনেকেই বলছেন, এখানে কি কোনো ফরমেটিভ সমস্যা ছিল?
যেখানে চাপ, নেশের উপর নির্ভরতা ও অভিজ্ঞতার অভাব স্পষ্টভাবে ফুটে উঠেছে। এছাড়াও টিমের কৌশলগত সিদ্ধান্ত, যেমন ব্যাটিং অর্ডারের পরিবর্তন বা বোলারদের ব্যাটিং পরিকল্পনায় সামঞ্জস্যের অভাব, এই সবগুলি ম্যাচের নাটকীয়তা বাড়িয়েছে। কিছু মুহূর্ত এমন যেখানে মাঠের বাইরে হাস্যরসের ছোঁয়াও আসতে দেখলাম, যেখানে Will Young এর ধারালো শট আর টম লাথামের মোলায়েম ইনিংস দেখে কিছু সমালোচক মজা করে প্রশ্ন তুললেন, এখানে কি পাকিস্তানের ব্যাটিং গ্রুপে কোনো শক্তি ছিলই না? নাটকীয়তা তখনই শুরু হয় যখন ম্যাচের শেষ ওভারে গ্লেন ফিলিপসের ঝড়ো শটগুলো দেখে সবাই বুঝতে পারল নিউজিল্যান্ডের এই জয় শুধুমাত্র পরিসংখ্যানের খেলনা নয়, বরং কৌশল, মানসিক দৃঢ়তা ও অতুলনীয় ব্যাটিংয়ের এক প্রদর্শনী। পাকিস্তানের পক্ষ থেকে টিমের কিছু খেলোয়াড় যেমন বাবর আজম ও খুশদিল শাহ যথেষ্ট চেষ্টা করলেও প্রতিপক্ষের ধারাবাহিকতা ও টেকটিক্যাল জবাবদিহিতায় তারা পিছিয়ে পড়ে। এই ম্যাচের ফলাফল শুধু সংখ্যা নয়, পুরো দলগত কৌশল ও মানসিকতার মিশেলে নিহিত। শেষমেশ নিউজিল্যান্ডের 320 রান 5 উইকেটের ইনিংস এবং পাকিস্তানের 260 রান সংগ্রহের মধ্যে ছিল এক বিশাল ফাঁক। এই জয় শুধু তাদের টেকনিক্যাল দক্ষতারই প্রমাণ নয়, বরং মাঠে মানসিক চাপ ও সিদ্ধান্তের পার্থক্য স্পষ্ট করে দেয়। আজকের ম্যাচ থেকে আমরা শিখতে পারি, যখন প্রতিপক্ষকে চাপ দিতে হয় তখন ধারাবাহিকতা, কৌশলগত ভাবনা ও আত্মবিশ্বাসই সবচেয়ে বড় অস্ত্র। নিউজিল্যান্ডের ব্যাটিংয়ে ধারাবাহিকতা ও পাকিস্তানের ব্যাটিংয়ে ক্ষুদ্র ত্রুটিগুলো মিলিয়ে পুরো খেলাটি হয়ে উঠল এক নাটক, হাস্যরস ও চ্যালেঞ্জে পরিপূর্ণ এক যুদ্ধ। বন্ধুরা, যদি আজকের এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ক্রিকেটের এই মহাকাব্যিক যাত্রায় প্রতিটি ম্যাচে নতুন গল্প লিখে যায়। পেজটিকে ফলো করে পাশেই থাকুন।